দেখেন শাফিদ আসছে। ওরে বাবা রে, কি সুন্দর, বাহ! দেখেন বাংলাদেশের নতুন ফ্রিডম ফাইটার ফ্ল্যাগ নিয়ে। এটা কিসের পতাকা?
বাংলাদেশের জাতীয় পতাকা।
পতাকাটা ঠিক করা হবে কি?
হ্যাঁ, এই যে।
হ্যাঁ, ভেরি গুড, বাহ। একটু নাড়াও তো পতাকাটা দেখি এইভাবে। আমার দিকে তাকাও, look at me. হ্যাঁ, বাহ। তোমার কি সরিষার ফুলের ক্ষেত খুব বেশি সুন্দর লাগে?
এখানে সরিষার চারা।
অনেক পছন্দ। আর এটা কিসের জানো?
আর এই যে এগুলো হলো সরিষার চারা।
হ্যাঁ, এটাও হবে। আসো এদিকে আসো, বসো বসো এখানে, ভালো লাগবে। এই তো শাফিদ বসেছে, দেখেন, বাহ। অনেক ভালো লাগে। ওরে বাবা, বাহ। দেখেন ফ্ল্যাগটা কত সুন্দর উড়িয়েছে শাফিদ, বাহ, চমৎকার, ভালো লাগে।